সবাইকে স্বাগত জানাচ্ছি চেঞ্জ টিভি ডিজিটালের পডকাস্টে। সাথে আছি আরিয়ান শ্রেষ্ঠ। টঙ্গীর বিশ্ব ইজতেমা ও ঢাকার কাকরাইল মসজিদের নিয়ন্ত্রণ নিয়ে তাবলিগ জামাতের দুই পক্ষের মধ্যে বিরোধ থাকলেও আপাতত তারা সংঘাত এড়ানোর জন্য সংযত থাকার সিদ্ধান্ত নিয়েছে। সাম্প্রতিক সময় উভয় পক্ষের কঠোর অবস্থান এবং পাল্টাপাল্টি ঘোষণা তাদের মধ্যে সংঘর্ষের আশঙ্কা তৈরি করেছিল। কাকরাইল মসজিদ থেকে সাদপন্থীদের সরিয়ে দেওয়ার এবং তাদের ইজতেমায় অংশগ্রহণ করতে না দেওয়ার ঘোষণা দিলেও এখন তারা পূর্ববর্তী সমঝোতা মেনে চলার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে। এই সমঝোতার ফলে কাকরাইল মসজিদ ও ইজতেমা আয়োজনে ভাগাভাগি এবং দুই ধাপে ইজতেমা পরিচালনার পূর্ববর্তী চুক্তি অব্যাহত থাকবে। দু হাজার সতেরো সালে ভারতীয় তাবলিগ নেতা মোহাম্মদ সাদ কান্ধালভির এক বক্তব্যের কারণে এই দ্বন্দ্বের সূচনা হয়। এরপর থেকেই বাংলাদেশে তাবলিগের দুটি অংশ আলাদা আলাদাভাবে ইজতেমার আয়োজন করছে। বিরোধের কারণে দু হাজার আঠারো সাল থেকেই ইজতেমায় সাদ কান্ধালভির উপস্থিতি নিষিদ্ধ করা হয়েছে। তবে সাদপন্থী অংশের নেতা সৈয়দ ওয়াসিফুল ইসলাম দাবি করেছেন, কওমি মাদ্রাসা ভিত্তিক হেফাজতে ইসলাম ইজতেমায় তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য বিতর্ক সৃষ্টি করেছে। তিনি সরকারের সহযোগিতায় এবারের ইজতেমায় সাদ কান্ধালভিকে আনারও পরিকল্পনা করেছেন বলে জানিয়েছেন। এদিকে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী এই অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তিনি অভিযোগ করেছেন, সাদ কান্দালভি নবী রাসুলদের নিয়ে বিতর্কিত মন্তব্য করে ইজতেমায় অংশগ্রহণের যোগ্যতা হারিয়েছেন। তাবলীগের সাদ বিরোধী অংশের নেতা মাওলানা জুবায়ের আহমেদের ঘনিষ্ঠ সহযোগী মাহফুজ হান্নান জানিয়েছেন, তারা কাকরাইল মসজিদের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার কথা বললেও সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলা থেকে বিরত থাকবেন এবং পূর্বের সমঝোতার মাধ্যমে কাজ চালাবেন। অন্যদিকে মাওলানা সাদকে দেশে আনার প্রচেষ্টা বা তার অনুসারীদের ইজতেমায় সুযোগ দিলে ঢাকা অচল করার হুমকি দিয়েছেন ওলামা মাশায়েখ বাংলাদেশের নেতা শাহরিয়ার মাহমুদ। তিনি জানিয়েছেন, সরকারের সাথে আলোচনার প্রেক্ষিতে তারাও পূর্বের সমঝোতা মেনে চলবেন এবং তাবলিগ সংকটের স্থায়ী সমাধানের জন্য এপ্রিল পর্যন্ত সময় দিবেন। এই ছিল সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।